যখন বরের সাথে আমাদের ঝগড়া হয়, আমরা কি করি? মুখ ভার করে থাকি, রাগ হোক যাই হোক গজগজ করতে করতে ঘরের সমস্ত কাজ মিটিয়ে নিই। আর বরেরা কি করে? সঙ্গে সঙ্গে বাইকের চাবিটা নেয়, জামাটা পরে আর বেরিয়ে যায়। আর হ্যাঁ, বেরোনোর আগে বলেও যায়, আজকে আমি খাবো না আর ফিরতে দেরি হবে। আমরা বাড়িতে সমস্ত কাজ মেটানোর পরে ভাবি আসলে হয়তো আমাকে একটা সরি বলবে, কিন্তু না। বরেরা কি করে? বাইরে বন্ধুদের সাথে ঘোরাঘুরি করে, খাওয়া দাওয়া করে করে চলে আসে। আর আমরা ভাবি সরিটা কখন বলবে। এসেই যদি আমরা কিছু বলি, সঙ্গে সঙ্গে আবার রাগ দেখিয়ে শুয়ে পড়ে। ব্যাস, তাদের মাইন্ড ফ্রেশ। কিন্তু আমরা সেই কথাটাই মাথায় নিয়ে রাখি। আমাদেরও তো কিছু পরিবর্তন করা উচিত। কতদিন আর আমরা এরম বোকাভাবে থাকবো? সেই কারণে যখনই ঝগড়া হবে তার আগেই বাইকের চাবিটা লুকিয়ে রেখে দিতে হবে। আর বেরোনোর আগে যত পারবে বাসন কোসন ছুঁড়ে মারবে, ঘরের সমস্ত জিনিস অগোছালো করে দেবে, ঘরের সব জিনিস ছুঁড়ে ফেলে দেবে। তাহলে দেখবে সে আর বেরোতে পারবে না, আর মাথা গরম হয়ে তোমার সাথে ঝগড়া করতে বাধ্য।